ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে গত কিছুদিন ধরেই সহিংস বিক্ষোভ চলছে। মূলত কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ চলাকালে দুই গোষ্ঠী রকেট ও ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে। প্রশ্ন উঠেছে, মেইতেই ও কুকিরা ড্রোন ও রকেট লঞ্চারের মতো সমরাস্ত্র পাচ্ছে কোথা থেকে? গত বছরের মে মাসে মেইতেই ও কুকি দুই জনগোষ্ঠীর মধ্যে যেই সহিংসতা শুরু হয়েছিল তা বেশ কয়েক মাস ধরে একরকম বন্ধই ছিল। কিন্তু চলতি বছরের সেপ্টেম্বরের শুরু থেকে ফের উত্তপ্ত হয়ে ওঠে মণিপুরের পরিস্থিতি। সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে বন্দুকযুদ্ধ হয়েছে। প্রথমবারের মতো ড্রোন ও রকেট হামলার ঘটনাও ঘটেছে। দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরও মণিপুরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। নতুন করে দুই সম্প্রদায়ের ছড়ানো সংঘর্ষে উদ্বেগ প্রকাশ করেছে বিজেপি সরকারও। দুই পক্ষের হাতেই দেখা যাচ্ছে অত্যাধুনিক সমরাস্ত্র। অস্থিতিশীলতার সুযোগে মণিপুরের বেশ কয়েকটি পুলিশ স্টেশন থেকে লুট হয় অন্তত চার হাজার অস্ত্র। ভারতের প্রতিরক্ষা বিভাগ ও সংবাদ মাধ্যমগুলো বলছে, এসব অস্ত্রের নিয়ন্ত্রণ এখন কুকি ও মেইতেই সম্প্রদায়ের হাতে। মণিপুরের সশস্ত্র গোষ্ঠীগুলো ভারতীয় অস্ত্রের পাশাপাশি চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং মিয়ানমারের অস্ত্র ব্যবহার করছে। এর মধ্যে রয়েছে A K forty seven, I N S A S, seven point six two M M ও বিভিন্ন স্টেইন কার্বাইন মেশিন গান। এছাড়া দুই সম্প্রদায়ের অস্ত্র ভাণ্ডারে রয়েছে জার্মানির হেকলার অ্যান্ড কোচ, আমেরিকার Colt A R fifteen, M sixteen, M four A one এবং চীনা A K fifty six rifle. শুধু স্বয়ংক্রিয় রাইফেল নয়, এদের অস্ত্র ভাণ্ডারে আছে বিধ্বংসী বোমা, drone, hand grenade, rocket launcher, mortar shell ও ট্যাঙ্ক বিধ্বংসী নানা অস্ত্র। প্রশ্ন উঠেছে, দুটি বেসামরিক গোষ্ঠীর কাছে এসব সমরাস্ত্র গেল কিভাবে? কুকি মেইতেই সম্প্রদায়ের অস্ত্র পর্যালোচনা করেছে যুক্তরাজ্য ভিত্তিক Collective Awareness to Unexploded Ordnance নামে একটি সংস্থা। তাদের দাবি, কুকি ও মেইতেই বহুল ব্যবহৃত অস্ত্রগুলো চীন ও রাশিয়া তৈরি। ইন্ডিয়া টুডের ভিডিও ফুটেজ বিশ্লেষণ অনুযায়ী চলতি মাসে মণিপুরে ব্যবহার করা ড্রোনগুলো সম্ভবত চীনের জনপ্রিয় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান ডিজেআই এর তৈরি। মণিপুরের চূড়াচাঁদপুর ও কাংপোকপি জেলার গহীন জঙ্গলে অভিযান চালিয়ে গোপন একটি অস্ত্রাগারের সন্ধান পেয়েছে নিরাপত্তা বাহিনী। মণিপুরে গত বছরের মে মাসে শুরু হওয়া সংঘাতের পর থেকে পুলিশের অস্ত্রাগার লুটপাটের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সবচেয়ে বড় লুটপাটের ঘটনা ঘটেছে চলতি বছরের ফেব্রুয়ারিতে। সঠিক পরিসংখ্যান জানা না গেলেও অস্ত্রাগার থেকে বিভিন্ন সময়ে চার হাজারের বেশি আগ্নেয়াস্ত্র চুরি হয়েছে। I B T V U S A, New York.